হ্যাঁ, ঈদ কালেকশন, নতুন কালেকশন, সব পাকিজা ভাই।
ঈদ কালেকশন না ভাই? আচ্ছা, এগুলো কি পাকিজার শাড়ি ভাই?
এই দেখেন, এই যে পাকিজা, হ্যাঁ পাকিজা ক্যাটালগ সব,
আচ্ছা, এগুলো হচ্ছে পাকিজার শাড়ি। এর পাকিজার শাড়ি রয়েছে, এছাড়া অন্য অন্য saree collection রয়েছে না?
শাহী, পাকিজা, স্ট্যান্ডার্ড, রাসু, বি প্লাস সব শাড়ি আছে আমাদের এখানে।
সব শাড়ি। আর দশটা টাকা গুলো কমাতে হবে, রিকোয়েস্ট।
আচ্ছা যান, দুইশো সত্তর টাকা দিয়ে দিলাম।
আচ্ছা, দুইশো সত্তর টাকা দিচ্ছে।
এটা কিন্তু মাল ভাই অনেক এক হাজার পিস করে।
ভিডিওতে খালি স্যাম্পল দেখাইতেছেন না ভাইয়া?
হ্যাঁ, অল্প কয় পিস ভাই স্যাম্পল দিয়ে দিতেছে। এই যে এই যে দেখেন কালার গুলো।
দেখছেন কালার ডিজাইন অ্যাভেলেবল পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ, যে যত পিস চায় এত পিস আমরা দিতে পারবো।
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছি ভাই, ভালো আছেন?
এই তো ভাই ভালো আছি। অনেকদিন পর আপনার দোকানে চলে আসলাম ভাই। তা আপনার দোকানে মূলত কি কি saree collection রয়েছে এবার?
আমার দোকানে মূলত এবার ভাই ঈদের কালেকশন হলো পাকিজা, শাহী, স্ট্যান্ডার্ড, রাসু, বি প্লাস এগুলা।
এগুলি কালেকশন রয়েছে না?
হ্যাঁ
এখানে ইউজ পরিমাণ saree collection. আপনারা শুধুমাত্র পাইকারি বিক্রি করেন এবং সারা বাংলাদেশে পাইকারি দিয়ে থাকেন ভাই।
হ্যাঁ ভাই, সম্পূর্ণ পাইকারি। হ্যাঁ, সম্পূর্ণ পাইকারি ভাই।
এখানে যে কালেকশন দেখতে পাচ্ছি এগুলি ভাই কি?
এগুলো হলো ভাই টু পিস থ্রি পিস এগুলো।
টু পিস থ্রি পিস এরকম নিলে সেটিং সেটিং নিতে হবে এগুলি।
হ্যাঁ হ্যাঁ আজকে হ্যাঁ হ্যাঁ আজকে মূলত আমরা শাড়ির ভিডিও দেবো।
আজকে মূলত শাড়ি ভিডিও দেখবেন।
সামনে ঈদ তো, হ্যাঁ ঈদের জন্য বা যারা জাকাত দিতে চাইতেছে তাদের জন্য শুধু ভিডিওটা থাকবে।
আচ্ছা, আমরা এইসব কালেকশন দেখবো। আপনার দোকানের নাম আর আসল লোকেশনটা বলে দেন।
আমার দোকান নাম হলো মেসার্স সাজিদ বস্ত্র বিতান, ঠিকানাটা হলো মাধবদী নতুন বাস স্ট্যান্ড, সোনার বাংলা মার্কেট। বা স্ক্রিনে যে নাম্বারটা থাকবে মাধবদী, সেই নাম্বারে কল দিলে আমার দোকানের ছেলেরা রিসিভ করে নিয়ে আসবে।
আর কেউ যদি কুরিয়ার মাধ্যমে কিংবা কন্ডিশনের মাধ্যমে এইসব কালেকশন নিতে চায় সেক্ষেত্রে কত টাকার প্রোডাক্ট দিচ্ছেন?
কুরিয়ার মাধ্যমে নিতে হলে ভাই সর্বনিম্ন পঁচিশ পিস নিতে হবে, এছাড়া কেউ কল দিবেন না, ঠিক আছে? সর্বনিম্ন পঁচিশ পিস মাল আমরা কুরিয়ার করি এবং কন্ডিশন করি, ঠিক আছে?
আর যদি সরাসরি আসে এখান থেকে যদি দুই দুই পিস চার পিস নিতে পারবে?
সরাসরি খুশি ভাই আসলে এক যত খুশি খুশি এত পিস নিতে পারবে।
আচ্ছা, আমাদের কালেকশন দেখান। সর্বপ্রথম কি কালেকশন দেখাবেন ভাই?
সর্বপ্রথম দেয় আমু ভাই আপনার এই জাকাতের জন্য, যারা জাকাত দিতে চাইতেছে, ঠিক আছে, যে যারা জাকাত দিতে চাইতেছে তাদের জন্য মাল দেখাইতেছি।
আচ্ছা
যে এই যেগুলো সম্পূর্ণ এই যে ক্যাটালগ লাগানো থাকবে, ঠিক আছে?
আচ্ছা,
এই যে আপনার মালটা একটু খোলো, হ্যাঁ এই যেগুলো, এটি মাত্র আপনার দুইশো আশি টাকা করে, দুইশো আশি টাকা।
দুশো আশি টাকা করে।
এই যে প্রত্যেকটা।
ভাই একটা কথা বলবো, রাখবেন ভাই?
বলেন ভাই,
যেহেতু জাকাত দিবে না, এই উপলক্ষে ভাই কিছুটা কম দেন এই মালটায়।
ভাই এই তিনশো টাকা দিলাম বলে দুইশো আশি টাকা দিছি,
না, আর দশটা টাকা গুলো কমাতে হবে, রিকোয়েস্ট।
আচ্ছা যান, দুইশো সত্তর টাকা দিয়ে দিলাম।
আচ্ছা, দুশো সত্তর টাকা দিচ্ছে,
এটি কিন্তু মাল ভাই অনেক ভালো। এটি হলো আমাদের কোম্পানিতে ওই যে আপনার স্যুট মালগুলো থাকে না, আপনার এই যে এই যে দেখেন, এই যে এরকম পঁচিশটা সেটিং ফেডি যায়, ওই ওই কেউ যদি চায় সেটিং ফেডিও নিতে পারবে, কেউ মন চাইলে এরকম স্যুট ফেডিও নিতে পারবে, ঠিক আছে?
এরকমও নিতে পারবে।
হ্যাঁ, যার যেরকম খুশি এরকম নিতে পারবে। আমি অল্প কিছু মাল স্যাম্পল দেয় দিতেছি শুধু, ঠিক আছে?
জাকাতের জন্য কিন্তু দুইশো সত্তর টাকা শাড়িগুলি পেয়ে যাচ্ছেন আপনারা।
হ্যাঁ, কোথাও পাইবো না ভাই এই মালে যে দুইশো সত্তর টাকা দিয়ে।
মানে জাকাতকে চিন্তা করে তারাও দশ টাকা করে কমাই দিচ্ছে, মানে ব্যবসা লাগলে একটু কম করো, নাহলে কম দেওয়ার কথা না।
হ্যাঁ, আপনার রিকোয়েস্টে দশ টাকা কমাইলাম ভাই এখন। হ্যাঁ, এই যে দেখেন, এই যে প্রত্যেকটা ক্যাটালগ লাগানো থাকবে এরকম ভাই।
প্রত্যেকটা রকম ক্যাটালগ থাকবে। যারা জাকাত দিতে চান আপনারা এইসব শাড়িগুলি নিতে পারেন।
হ্যাঁ, মাত্র দুইশো সত্তর টাকা। হ্যাঁ, যারা মনে করেন যে মনে করেন যে পঁচিশ পিস মাল নেবেন আর দশ হাজার টাকার মধ্যে জাকাত দিবেন, তারা সুন্দর মতো পঁচিশ পিস মাল নিয়ে জাকাত দিতে পারবে।
পঁচিশ পিস মাল নিয়ে জাকাত দিতে পারবেন।
হ্যাঁ, এই যে এই যে মাত্র দুইশো সত্তর টাকা।
দেখেন কত সুন্দর, এগুলো মাত্র দুইশো সত্তর করে।
এরকম অসংখ্য ডিজাইন, অসংখ্য কালার আছে ভাই, এরকম পলি করা থাকবে মালগুলা দেখেন, ঠিক আছে?
অসংখ্য ডিজাইন, অসংখ্য কালার হবে, এরকম পলি দেওয়া থাকবে না।
হ্যাঁ, মানে একটা গিফট দেওয়ার মতো সিস্টেমে থাকবে এই মালগুলা। এই দেখেন, এই যে এই যে দেখেন দুইশো সত্তর টাকা, মাত্র দুইশো সত্তর।
দেখেন কত সুন্দর কিন্তু এগুলি মাত্র দুইশো সত্তর টাকা করে। আশি টাকা ছিল, দুইশো সত্তর দিয়ে দিচ্ছে।
হ্যাঁ, দুইশো সত্তর টাকা, ঠিক আছে?
আচ্ছা, আমরা অন্য আইটেমে চলে যাই ভাই মোশাররফ ভাই।
এখন দেখতেছি আরেকটা কোয়ালিটি দেওয়া আমু ভাই, এটা হলো আপনার, হ্যাঁ এই যে আপনার এই প্লেন মাল বলে, ঠিক আছে? এটা আপনার আগে বেচতাম আমরা তিনশো পঞ্চাশ টাকা, এখন মাত্র তিনশো তিরিশ টাকা।
ওকে, এখন মাত্র তিনশো তিরিশ টাকা।
হ্যাঁ, তিনশো তিরিশ টাকা।
এগুলি চাইলে জাকাত দিতে পারবে, আবার এগুলি চাইলে বিজনেসও করতে পারবে, মানে দুইটাই করতে পারবে।
হ্যাঁ, এটিও জাকাতের জন্য, হ্যাঁ এটি বিজনেসের জন্য নিতে পারবে, জাকাতের জন্য নিতে পারবে, ঠিক আছে?
আচ্ছা, দুটোটাই করতে পারবে। দেখেন কত সুন্দর কিন্তু শাড়িগুলি,
হ্যাঁ, এই যে দেখেন মাত্র তিনশো তিরিশ টাকা।
মাত্র তিনশো তিরিশ টাকা।
হ্যাঁ তিনশো তিরিশ টাকা ভাই।
আচ্ছা, খুবই সুন্দর কালেকশন, মাত্র তিনশো তিরিশ টাকা।
অসংখ্য ডিজাইন, অসংখ্য কালার আছে ভাই, অল্প কিছু মাল ভিডিওতে স্যাম্পল দেয়া দিতেছি, ঠিক আছে।
অসংখ্য ডিজাইন, অসংখ্য কালার হবে। আচ্ছা, চমৎকার কালেকশন ভিউয়ার্স, পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট নিয়ে রাখবেন।
এই যে আমাদের এরকম অসংখ্য ডিজাইন আছে ভাই।
সুপার হিট কালেকশন, অসংখ্য কালেকশন রয়েছে না?
এই যে হ্যাঁ সব নতুন ডিজাইন ভাই, সব ঈদের কালেকশন, ঠিক আছে। এই যে দেখেন, এই যে এই যে দেখেন, এই যে এটি শুধু মুরব্বীদের জন্য, ঠিক আছে।
ওকে, এ দেখেন, ওয়াও, এটা হচ্ছে মুরব্বীদের জন্য না?
হ্যাঁ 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 এই দেখেন,
আচ্ছা, খুবই সুপার হিট কালেকশন কিন্তু ভিউয়ার্স, অনেক কালার অনেক ডিজাইন হবে।
এরকম অনেক ডিজাইন অনেক কালার আছে ভাই। আমি অল্প কিছু স্যাম্পল দেয়া দিতেছি শুধু।
একবারে স্যাম্পল দেখাই দিচ্ছেন, হাতে সম্পূর্ণ বারো হতে হবে না ভাই, বারো হাতের কম হবে না।
হ্যাঁ হ্যাঁ স্যাম্পল দেয় আমাদের গোডাউন আলাদা পর্যাপ্ত পরিমাণ মাল, হ্যাঁ সম্পূর্ণ বারো হাতে হইব না, বারো হাতের কম হইব না ভাই, অ্যাভেলেবেল দিতে পারবো ইনশাল্লাহ।
এগুলি অ্যাভেলেবেল দিতে পারবেন। মোশাররফ ভাই, এতদিন পর আসার কারণ কি ভাই? মাল কি এতখানি খালি স্টক করলেন, তার বেচা কিনা ভরপুর নাকি?
স্টক করছি ভাই সারা বছর। হ্যাঁ ইনশাল্লাহ ভাই, আপনাকে তো আমি প্রচুর বেশি।
আচ্ছা আচ্ছা, পাকিজা এরকম বেগ থাকবে ভাই পাকিজার?
এই যে ভাই পাকিজা, হ্যাঁ ব্যাগ থাকবে ভাই, এই যে পাকিজার স্টিকারও লাগানো থাকবে, রূপসী পাকিজা।
পাকিজা এরকম স্টিকার লাগানো থাকবে, আমি জুম করে দেখাই দেখেন।
হ্যাঁ পাকিজা রূপসী, হ্যাঁ পাকিজা রূপসী, হ্যাঁ কাপড়ও লেখা থাকবে পাকিজা, দেয়াইতেছি ভাই।
আচ্ছা, পাকিজার রূপসী ভাই, কাপড়ে লেখা থাকবে, আমি কাপড়ও লেখাটা দেখাই দিবেন, ম্যাচিং করা থাকবে ব্লাউজ পিস।
হ্যাঁ এই যে ব্লাউজ পিসটা দেখাই দিই আগে ভাই, ম্যাচিং করা থাকবে ভাই। অনেকে বলে ভাই এটা কি অরিজিনাল পাকিজা, অনেকে কল দিয়ে এই কথাটা বলে, আমি বলি একদম অরিজিনাল পাকিজা।
দেখ পাকিজা কিন্তু লেখা থাকবে শাড়ি যে, খুবই সুন্দর কালেকশন।
দেখেন, হ্যাঁ এটা রেটটা ভাই এরকম দাম একদম ভাই পানির দামে দেবো, পানির দাম এটার মাল পাইবো ভাই।
রেট ভাই কমাই দিতে হবে ভাই, খুবই সুন্দর কালেকশন কিন্তু,
আগে বেচতাম ভাই পাঁচশো পঞ্চাশ টিয়া, পাঁচশো টিয়া, মাত্র চারশো আশি টিয়া, চারশো আশি টিয়া কেউ দিতে পারতো না ভাই সোনার বাংলা মার্কেট চ্যালেঞ্জ না।
মাত্র চারশো আশি টাকা। এই দামে কেউ দিতে পারবে না। আচ্ছা, এটা হচ্ছে আরেকটা কালার, দেখেন কত সুন্দর একটা কালেকশন।
এই যে এটার আরেকটা কালার, ঠিক আছে। হ্যাঁ এই যে আরেকটা কালার, এরকম অসংখ্য ফেরি গোডাউনে আছে ভাই, ঠিক আছে।
এটা দেখেন আমি কালারগুলি দেখাই দিই, ডিজাইনগুলি দেখাই দিই, এরকম অসংখ্য রয়েছে।
অসংখ্য যায় যত ইচ্ছায় পাঁচশো এক হাজার পিস করে, হ্যাঁ অল্প কয় পিস ভাই স্যাম্পল দিয়ে দিতেছে।
মানে ভিডিওতে খালি স্যাম্পল দেখাইতেছেন না ভাইয়া,
এই যে পাকিজা ভাই, প্রত্যেকটা আসলে পাকিজা লেয়া থাকবে, হ্যাঁ প্রত্যেকটা আসলে লেয়া থাকবে।
পাকিজা কিন্তু প্রত্যেকটা আঁচলে লেখা থাকবে। যারা নিতে চান অবশ্যই ভিডিওর স্ক্রিনে নাম্বার আছে, পাকিজার ব্যাগ থাকবে প্রত্যেকটার সাথে।
এই আর প্রত্যেকটার সাথে এরকম ব্যাগ পাইবে পাকিজার, ঠিক আছে। হ্যাঁ পাকিজার রূপসীটা, ঠিক আছে। এই যে দেয়া দিতেছি দেখেন, এই যে এই যে এই যে ভাই আমাদের বারবার দেয়া যায় ব্লাউজ পিসটা দেয় একটাই কারণ, আমাদের কোনো আনম্যাচিং ব্লাউজ পিস হয় না, সম্পূর্ণ ম্যাচিং করা থাকবে।
দেখেন কত সুন্দর একটা কালেকশন কিন্তু ভিউয়ার্স, পুরো ম্যাচিং করা থাকবে, ব্লাউজ পিস
এই যে দেখেন জমিনের সাথে সম্পূর্ণ ম্যাচিং, এই যে পাকিজা লেয়া থাকবে।
ম্যাচিং করা থাকবে, খুবই সুন্দর কালেকশন।
হ্যাঁ এই যে দেখেন, এই যে মুরব্বীদের জন্য একটা, এগুলো তো সব ভাই নতুন ডিজাইনের মাল, ঠিক আছে।
এগুলির দাম কত করে রাখছেন ভাই?
মাত্র চারশো আশি টাকা দিয়ে দিছি, হ্যাঁ চারশো আশি।
চারশো আশি টাকা দিয়ে দিচ্ছেন।
এই যে সব সময় আল্লাহর মধ্যে যা যত ইচ্ছা, এই যে কালার গুলো, ঠিক আছে।
এগুলি কি সবসময় দিতে পারেন ভাই? এরকম কালার ডিজাইন অ্যাভেলেবল হবে না, এরকম বেক করা থাকবে।
হুম
তারপর কি দেখাচ্ছেন?
এই যে আরেকটা মাল দিয়ে দিছি পাকিজার, হ্যাঁ এই যে ব্যাগটা থাকবে এরকমই, এই যে পাকিজার কাতান পার, এই যে এই যে দেখেন, এই যে এই যে দেখেন, ঠিক আছে।
এটা পাকিজার কাতান পাইপ থাকবে পাকিজার। ওকে, খুবই সুন্দর কালেকশন কিন্তু পাকিজার কাতান পাইপ।
এই যে হ্যাঁ ধরো এই মালটা শোরুমে বেচে ভাই সাতশো তিরিশ টাকা, আমরা দিতেছি ভাই, দাঁড়ান একটু দেখাই লই ভাই।
আপনারা ভাই কত দিচ্ছেন ভাই?
ভাই ব্লাউজ পিসটা একদম অরিজিনাল বেক্সি বল, ঠিক আছে, আতাইতে মন চাইতে দেখেন, এই যে বাইরের সাথে সম্পূর্ণ ম্যাচিং।
আচ্ছা, সম্পূর্ণ ম্যাচিং করা,
হ্যাঁ ভাই এটা ভাই শোরুমের তো আপনার একশো টাকা ডিসকাউন্টে দেব, শোরুমে তো একশো টাকা কমে পাইবো।
একশো টাকা ডিসকাউন্ট দিবেন, অবশ্যই একশো টাকা কমে পাবে,
হ্যাঁ একশো টাকা কমে পাইবো, একশো না জান একশো বিশ টাকা একশো তিরিশ টাকা কমে দিয়ে দিতেছি, মাত্র ছয়শো, মাত্র ছয়শো।
মাত্র ছয়শো। ওকে, মাত্র ছয়শো টাকা পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ দেখেন ছয়শো টাকা, দেখছেন এই ছয়শো টাকা।
আচ্ছা, খুবই সুন্দর কালেকশন, মাত্র ছয়শো টাকা পেয়ে যাচ্ছেন।
এগুলো তো ভাই প্রত্যেকটা আসলে পাকিজা লেখা থাকবে, এই যে পাকিজা, হ্যাঁ পাকিজা লেখা থাকবে।
প্রত্যেকটা আঁচলে এরকম পাকিজা লেখা থাকবে। দেখেন ভিউয়ার্স,
হ্যাঁ অনেকে বলে ভাই যে দুই নাম্বার নি ভাই, দুই নাম্বার পাকিজা নি, কোনো দুই নাম্বার না ভাই, ডাইরেক্ট পাকিজার মাল, ঠিক আছে? এই যে দেখেন কালার গুলো, হ্যাঁ যে যত পিস চায় এত পিস আমরা দিতে পারবো, ঠিক আছে?
দেখছেন কালার ডিজাইন অ্যাভেলেবল পেয়ে যাচ্ছেন। মানে ভিডিওতে খালি স্যাম্পল দেখাইতেছে।
হ্যাঁ অল্প কয়টা স্যাম্পল দিয়ে দিয়েছে ভাই, এত মাল তো ভিডিওতে দেখান সম্ভব না, এই জন্য দিয়ে দিচ্ছি। সামনে ঈদের কালেকশন তো সব নতুন মাল আছে আমাদের, ঠিক আছে?
আচ্ছা, সব নতুন নিত্য কালেকশন,
এই যে হ্যাঁ এই যে দেখেন পাকিজা প্রত্যেকটা আসলে লেখা থাকবে।
প্রত্যেকটাই কিন্তু পাকিজা যেরকম লেখা থাকবে আঁচলে,
হ্যাঁ এখন দেখাবো আপনার digital print।
Digital print.
হুম digital print দেখাবো আপনার, এই যে ব্লাউজ পিস ছাড়া হবে, এটাও ভাই একবারে আকর্ষণীয় অফারে দিয়ে দেবো।
আচ্ছা, ব্লাউজ পিস ছাড়া হবে। এর সাথে কি ব্লাউজ পিস থাকবে?
না এটা ব্লাউজ পিস ছাড়া হবে।
ব্লাউজ পিস ছাড়া হবে।
হ্যাঁ এটা রেট হলো আপনার মাত্র চারশো আশি টাকা, আগে বেচতাম পাঁচশো বিশ টাকা।
চারশো আশি টাকা। ওকে,
মূলত আমাদের অনেক মাল আছে স্টকে, এই জন্য আমরা কিছু কম না কিছু কমে আমরা মাল বিক্রি করতেছি, ঠিক আছে? অনেক মাল স্টকে আছে প্রচুর ভাই, আল্লাহর অনেক, কিন্তু আমাদের বিক্রি হইতেছে, কিন্তু অনেক মাল আছে, এখন অনেক মাল আছে, ঠিক আছে?
প্রচুর স্টকে রয়েছে। ভিডিওতে খালি স্যাম্পল কিছু কালেকশন দেখাচ্ছে, সব দেখানো সম্ভব না।
দেখেন হ্যাঁ স্যাম্পল দিয়েছি মাত্র চারশো আশি টাকা। না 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 ভাই মাত্র চারশো আশি টাকা।
মাত্র চারশো আশি টাকা।
হ্যাঁ চারশো আশি টাকা, সব নিউ ডিজাইন।
কেউ যদি কেউ যদি
এগুলা কিন্তু ভাই আমার মালের কিন্তু এটা দোয়ার পরের গ্যারান্টি সহ আছে। দোয়ার পরে যদি কয় যে রং গেছে গা ভাই, কুচকাই গেছে গা, ওই মালটা আমার দয়া করে রিটার্ন দিয়ে দিবে। আমি হ্যাঁ পঁচিশ পিস নিতে হবে।
আচ্ছা, কেউ কুরিয়ার মাধ্যমে সর্বনিম্ন পঁচিশ পিস দিচ্ছেন।
এই যে দেখেন, এই যে এই যে চারশো আশি।
দেখেন কত সুন্দর কিন্তু, মাত্র চারশো আশি করে,
এটা দেওয়া আপনার ব্লাউজ পিস সহ, ব্লাউজ পিস সহ একটু খোলো, হ্যাঁ ব্লাউজ পিসটা লো, এই যে দেখো
ব্লাউজ পিস সহ। আচ্ছা, কত সুন্দর কিন্তু কালেকশন। ব্লাউজ পিসটা কি এক গজের বেশি হবে নাকি এক গজ?
সম্পূর্ণ এক গজ হবে ভাই, এক গজের বেশি দেয় না কেউ, যদি বলে তাহলে এটা হলো ফাওয়া কথা ভাই, এক গজ হবে কিন্তু পুরো এক গজ দিই আমরা। এই যে দেখেন সম্পূর্ণ ম্যাচিং।
পুরো এক গজ হয়, সম্পূর্ণ ম্যাচিং,
এটা আগে দিতাম ভাই ছয়শো বিশ টাকা, মাত্র পাঁচশো আশি, পাঁচশো আশি টাকা।
মাত্র পাঁচশো আশি। মানে ঈদকে সামনে ঈদকে সামনে রেখে প্রত্যেকটা কমাই দিতেছেন।
হ্যাঁ সব মালে আমরা মানে আপনার ইয়া দিয়ে দিতেছি, হ্যাঁ কমাই দিতেছি। এটা দেখেন সব কিন্তু ভাই নতুন ডিজাইন, এই যে পাঁচশো আশি টাকা।
এগুলোর সাথে প্রত্যেকটার সাথে ব্যাগ থাকবে না পলি করা থাকবে?
হ্যাঁ এরকম পলি যাবে ভাই প্রত্যেকটার সাথে, মিটার সাথে এরকম পলি যাবে, এরকম স্টিকার লাগানো থাকবে মিটাই, ঠিক আছে?
এরকম পলি থাকবে না? আচ্ছা, খুবই সুন্দর কিন্তু শাড়িগুলি,
হ্যাঁ এই যে দেখেন, এই যে এই যে দেখেন ডিজাইনটা।
দেখছেন কত সুন্দর সুন্দর শাড়ি।
হ্যাঁ
বা এরকম তো প্রচুর পরিমাণ কালেকশন রয়েছে, ভিডিওতে স্যাম্পল দেখালেন। কেউ যদি কুরিয়ার মাধ্যমে কিংবা কন্ডিশনের মাধ্যমে নিতে চায় সেক্ষেত্রে সর্বনিম্ন পঁচিশ পিস দিচ্ছে। খুবই সুন্দর কালেকশন শাড়ির ববির ভিতরে।
আচ্ছা না, হ্যাঁ এই যে এগুলো স্ট্যান্ডার্ড কালার যারা মুর, এটাও অনেকে জাকাতের জন্য নেয় যে ভাই ভালো মনে জাকাত দিলে যারা দেয় এটি আর আনে, ঠিক আছে?
ওকে,
এটি আপনার আগে বেচতাম পাঁচশো বিশ টাকা, এখন মাত্র চারশো আশি টাকা।
মাত্র চারশো আশি টাকা আছে শাড়ির ববি, মাত্র চারশো আশি টাকা।
হ্যাঁ শাহির ববি চারশো আশি টাকা।
এগুলো অ্যাভেলেবল দিতে পারবেন না ভাই?
যাই যত পিস চাই, যদি কেউ যে কেউ ভাই আমি দুই হাজার পিস নেবো, পাঁচ হাজার পিস নেবো ইনশাল্লাহ, যদি কেউ পঞ্চাশ হাজার পিস নেয় তাও দিতে পারবো ইনশাল্লাহ আল্লাহর মতে।
তাও দিতে পারবেন।
হ্যাঁ
আচ্ছা বা এরকম তো প্রচুর কালেকশন রয়েছে, ভিডিওতে খালি স্যাম্পল দেখালেন।
হ্যাঁ ভাই,
কেউ যদি কুরিয়ার মাধ্যমে কিংবা কন্ডিশনের মাধ্যমে নিতে চায় সেক্ষেত্রে সর্বনিম্ন পঁচিশ পিস দিচ্ছেন, আর সরাসরি আসলে মন মতো নিতে পারবে।
হ্যাঁ ভাই যা খুশি তাই নিতে পারবে,
আর কোনো মাল যদি বিক্রি না করতে পারে, কোনো সমস্যা হচ্ছে এক্সচেঞ্জের কোনো ব্যবস্থা রাখছেন?
বরাবরের মতো এক বছর গ্যারান্টি আছে। হ্যাঁ এবার রমজানে নিতেছে, আগামী রমজানে যদি নিয়ে আসে বলে যে ভাই এই দুই পিস মাল বিক্রি করতে পারি নাই, রিটার্ন দিয়ে আবার নতুন মাল নিয়ে যাবে।
এক বছরের ভিতরে চেঞ্জ করতে পারবেন। আচ্ছা, অবশ্যই মালটা কিন্তু ঠিক মতো রাখবেন, অনেক সময় লট বানালে এটা করবেন না, আমি এটা বলে দিলাম।
হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে মোশাররফ, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আর ভিউয়ার যারা ফেসবুকে ভিডিও দেখছেন অবশ্যই ফেসবুক পেজটিকে ফলো করে রাখবেন এমন ধরনের ব্যবসায়িক নতুন নতুন ভিডিও পেতে। ধন্যবাদ জানিয়ে এখানে শেষ করছি আজকের ভিডিওটি।